Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CHSL এক্সামের আজকের অর্থাৎ 9 তারিখের প্রথম শিফটের জিকে। দেখো, কেবলমাত্র আমি প্রথম শিফটের জিকেগুলোই পেয়েছি এবং প্রথম শিফটেরও খুব বেশি জিকে আমি কালেক্ট করতে পারিনি, যতগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতে আধুনিক নৃত্যের জনক কাকে বলা হয়? ভারতে আধুনিক নৃত্যের জনক কাকে বলা হয়? দেখো, আধুনিক নৃত্যের জনক বলা হয় উদয় শঙ্কর। উদয় শঙ্করকে আধুনিক নৃত্যের জনক বলা হয় এবং উদয় শঙ্কর পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন কত সালে? 1971 সালে। মহেন্দ্র সিং ধোনি কবে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন? মহেন্দ্র সিং ধোনি কবে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন? দেখো, তিনি পদ্মশ্রী সম্মান পেয়েছিলেন 2009 সালে। 2009 সালে পদ্মশ্রী সম্মান পান। এছাড়া পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন কত সালে? 2018 সালে। রাজীব গান্ধী যে খেলরত্ন পুরস্কার সেটা পেয়েছিলেন কত সালে? 2007 সালে। এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যার বর্তমান নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করা হয় 2021 সালের আগস্টে এবং নাম রাখা হয়, বর্তমানে নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এছাড়া যদি বলা হয় ভারতের প্রথম ও একমাত্র খেলোয়াড় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তিনি হলেন সচিন টেন্ডুলকর। কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? 2014 সালে। নেক্সট, 2023 সালে 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত ছিলেন? 2023 সালের 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ভারতে প্রধান অতিথি হিসাবে কে উপস্থিত ছিলেন? প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিশরের রাষ্ট্রপতি। মিশরের রাষ্ট্রপতিকে Abdel Fattah al Sisi. Abdel Fattah al Sisi তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের যে দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সেটা কত ছিল? সেটা ছিল 17.7%, 17.7%। নেক্সট, নিচের কোন শাসক পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? নিচের কোন শাসক পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? দেখো, পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিংহ বিষ্ণু এবং পল্লবদের যে রাজধানী সেটা কোথায় ছিল? সেটা ছিল কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম ছিল পল্লব রাজবংশের রাজধানী। কোন সালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন গঠিত হয়? কোন সালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন গঠিত হয়? এটা গঠিত হয়েছিল 1937 সালে। 1937 সালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন গঠিত হয়। এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হলো দিল্লি।
আমাদের দেশের সংবিধানে যে বিচার বিভাগীয় পর্যালোচনার ধারণা, বিচার বিভাগীয় পর্যালোচনার যে ধারণা সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ইউএসএ থেকে নেওয়া হয়েছে। বিচার বিভাগীয় যে পর্যালোচনার যে ধারণা সেটা নেওয়া হয়েছে। কোন কমিটি বা কমিশন 10% EWS সংরক্ষণের পরামর্শ দিয়েছে? কোন কমিশন বা কমিটি 10% যে EWS এর যে সংরক্ষণ সেটার পরামর্শ দিয়েছে? এটা দিয়েছে SR সিনহর নেতৃত্বে যে গঠিত কমিশন, SR সিনহর নেতৃত্বে গঠিত কমিশন এই পরামর্শ দিয়েছে। এবং এটা এই যে 10% সংরক্ষণ, এটা কততম সংবিধান সংশোধনী? এটা 103তম সংবিধান সংশোধনী। কত সালে হয়েছিল? 2019 সালে। 1919 সালে গান্ধীজি কোন আইনের বিরুদ্ধে দেশব্যাপী সত্যাগ্রহ শুরু করার সিদ্ধান্ত নেন? 1919 সালে গান্ধীজি কোন আইনের বিরুদ্ধে দেশব্যাপী সত্যাগ্রহ শুরু করার সিদ্ধান্ত নেন? এটা নিয়েছিলেন রাওলাট আইনের বিরুদ্ধে। রাওলাট আইনের বিরুদ্ধে গান্ধীজি 1919 সালে দেশব্যাপী সত্যাগ্রহ শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গানুপাত কত? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের যে লিঙ্গানুপাত সেটা কত? সেটা হলো 943, 943। আচ্ছা, লিঙ্গানুপাত বলতে বোঝায় যে 1000 জন পুরুষে মহিলার যে সংখ্যা সেটাই হলো লিঙ্গানুপাত। তো এখানে লিঙ্গানুপাত 943 মানে 1000 জন পুরুষের মহিলার সংখ্যা হলো 943। 1000 জন পুরুষ, মহিলা হচ্ছে 943। নেক্সট, গভর্নমেন্ট সিকিউরিটিজ ক্রয় বিক্রয়ের যে প্রক্রিয়া, গভর্নমেন্ট সিকিউরিটিজ যে ক্রয় বিক্রয়ের যে প্রক্রিয়া সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ওপেন মার্কেট অপারেশন। সেটাকে বলা হয় open market operation. Oil India Limited কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? অয়েল ইন্ডিয়া লিমিটেড কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? দেখো, এগুলো সব পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে আসে অয়েল ইন্ডিয়া লিমিটেড। ভারতীয় সংবিধানে ভারতকে একটি ড্যাশ হিসাবে বর্ণনা করা হয়েছে। ভারতীয় সংবিধানে ভারতকে একটি ড্যাশ হিসাবে বর্ণনা করা হয়েছে। এটা করা হয়েছে রাজ্যসমূহের ইউনিয়ন। ভারতীয় সংবিধানে ভারতকে রাজ্যসমূহের ইউনিয়ন হিসাবে বর্ণনা করা হয়েছে। তিব্বতে কোন নদী সিঙ্গি খাম্বান বা সিংহের মুখ নামে পরিচিত? তিব্বতে কোন নদী সিঙ্গি খাম্বান বা সিংহের মুখ নামে পরিচিত? এটা হলো সিন্ধু নদী। সিন্ধু নদী তিব্বতে সিঙ্গি খাম্বান বা সিংহের মুখ নামে পরিচিত।
এছাড়া একটা বিবৃতিমূলক যে প্রশ্ন সেটা ছিল যে কোনটা সঠিক নয়। তো বেনজিনের প্রতিসরাঙ্ক দেওয়া ছিল 2.42, এটা কিন্তু ঠিক নয়, কারণ বেনজিনের যে প্রতিসরাঙ্ক সেটা হলো 1.55, আর 2.42 হলো হীরার যে ডায়মন্ডের প্রতিসরাঙ্ক হলো 2.42। তাহলে এই স্টেটমেন্টটা ভুল ছিল। নেক্সট, দাবা খেলায় কয়টি প্যান থাকে? দাবা খেলায় কয়টি প্যান থাকে? দেখো দাবা খেলায় থাকে 8টি প্যান, 8টি প্যান থাকে দাবা খেলায়। তো এই ছিল আজকের অর্থাৎ জুলাইয়ের 9 তারিখের প্রথম শিফটের কিছু জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।